কি ভোট করার ইচ্ছা তো আপনার আছে, আপনি বলেছেন। আমরা কি জানতে পারি যে আপনি কোন আসন থেকে ভোট করতে চান বা পরিকল্পনা করছেন?
এটা সিক্রেট থাক, এটা
কয়টি আসন থেকে?
এটাও সিক্রেট থাক।
আমরা কি বা অনুমান অনুমান করতে পারি যে এটা আপনার জেলা বগুড়ায় কোনো আসনে হবে?
আগে এখনো সময় আছে হাতে, টাইম মতন, এটাও সিক্রেট থাক।
বিরোধী দলের রাজনৈতিক আন্দোলন চলছে তাদের কিছু সংস্কারের দাবি নিয়ে, সে প্রসঙ্গে আপনাকে আপনার মতামত আমরা জানতে চাই যে তারা বলছে যে সংস্কার, তত্ত্বাবধায়ক ব্যবস্থায় কিছু সংস্কার তারা চায়, নির্বাচন কমিশনে কিছু সংস্কার চায়, তো এইসব সংস্কার ছাড়া তারা নির্বাচনে যাবে না বলছে, এবং এটা নিয়ে একটা আলোচনার কথা বলা হচ্ছে। তো আলোচনার সম্ভাবনা কতটুকু, আপনারা কিভাবে দেখছেন জিনিসটাকে?
এইটা আমি, আপনারাও দেখেছেন, আমিও দেখেছি। আমার দলের মহাসচিব বিরোধী দলের মহাসচিবকে আমন্ত্রণ জানিয়েছেন, দাওয়াত দিয়েছেন। এটা ওই পর্যায়ে আলাপ আলোচনা হয়েছে, কথা মানে আলাপ আলোচনা ওই অর্থে না, মানে দাওয়াত দেওয়া হয়েছে, ওনারা কি বলেছেন আমরা কি বলেছি কম বেশি তো এগুলা দেখেছেন। সংস্কারের ব্যাপারে যেটা তারা বলছে যে নির্বাচনে আসবে না, ওয়েল নির্বাচনে আসবে কি আসবে না সেটা আমি বলতে পারবো না, it is up to them, তারা আসবে কি আসবে না। এই সিস্টেমের আন্ডারেই ইলেকশন তারা করেছে, একবার পজিশনে গেছে, একবার অপোজিশনে গেছে। সংস্কার কথা বলতেই পারে। তো এই সংস্কারগুলো যখন তারা দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তখন কেন রাদার উল্টা তারা অপোজিশন, আমরা তখন অপোজিশনে ছিলাম, আমাদেরকে কেন তারা আমন্ত্রণ জানাননি বা দাওয়াত দেননি যে আমরা কিছু সংস্কার নিয়ে আলোচনা করতে চাই, আসেন আপনারা। যে ভালো কথা, তাদের দাবি থাকতে পারে, দাবি থাকতে পারে, তাহলে তারা তাদের ম্যানিফেস্টোতে অ্যাড করুক যে যদি ভবিষ্যতে তারা গভর্নমেন্টে আসার সুযোগ পায় তারা এই সংস্কারগুলো করবে। আমার কাছে কেন দাবি করার কি আছে? প্রথমত তারা ক্ষমতায় ছিলেন, তখন তারা এগুলো করেননি, তাহলে এখন তারা কমিটমেন্ট করুক মানুষকে যে তারা যদি সরকার গঠন করতে সক্ষম হয় তখন তারা এই সংস্কার করবে। আমার উপরে এত চাপাচাপি করার কি দরকার?
তাহলে সংস্কারের সম্ভাবনা আপনার কি, আপনি কি নাকচ করছেন?
আমি কেমন করে কোন অথরিটিতে নাকচ করবো? এটা হচ্ছে আমি আমার কথা বললাম। তারা আলোচনা করতে চায় সরকারের সাথে, সরকার আলোচনার প্রস্তাব দিয়েছে, যা হয়েছে আপনিও যেভাবে দেখেছেন আমিও সেভাবে দেখেছি, সমগ্র বাংলাদেশের মানুষ সেভাবে দেখেছে। আমি এই চারটা বা পাঁচটা যে পয়েন্ট বললাম এগুলো হচ্ছে আমার কথা। আমি অ্যাজ এ সিটিজেন, একটু আগে বলেছেন একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনি কিভাবে দেখেন, তো ঠিক আছে, আমার এই বিষয় সম্পর্কে যে প্রশ্ন করেছেন এই বিষয় সম্পর্কে আমার কথা হচ্ছে এটা যে এই কয়টা পয়েন্ট।
কিন্তু সংস্কার তো কোনো স্ট্যাটিক বিষয় না, পরিবর্তন পরিমার্জন, ইলেকশন কমিশনকে যদি আরো স্ট্রেংথেন করতে চান আপনি, তাহলে তো কিছু পরিবর্তন আসাটা তো মানে অপ্রয়োজনীয় কিছু নয়।
ভাই রে কি মুশকিলে পড়া গেল। আমি তো বলছি না যে সরকার, আমি যতটুকু জানি সরকার কখনো মানা তো করে নাই, সরকার তো বলেনি যে আমরা আলোচনা করব না, এই কথাটা তো আমার দলের পক্ষ থেকেও বলা হয়নি, সরকারের পক্ষ থেকেও বলা হয়নি। তখন আলোচনা যদি না করে তার কি করব?
বিরোধী দলের তত্ত্বাবধায়ক যে সংস্কারের দাবি, তার মধ্যে প্রধান দুটো দিক হচ্ছে যে তারা সবার কাছে গ্রহণযোগ্য একজন চিফ অ্যাডভাইজার চান টু the caretaker government.
হুম
আরেকটি দাবি হচ্ছে যে তারা ডিফেন্সকে চাচ্ছেন চিফ অ্যাডভাইজারের অধীনে, রাষ্ট্রপতির অধীনে নয়। এই বিষয়ে আপনারা কিছু ভেবেছেন কিনা?
না না, আমি তো আপনাকে একটু আগে বলেই দিলাম যে তারা বলুক, তাদের ম্যানিফেস্টোতে বলুক না যে এই জিনিসগুলো তারা করবে। আমার ভাবাভাবি তো কিছু যায় আসে না। আর ওই যে ডিফেন্স প্রেসিডেন্টের আন্ডারে থাকবে না কেয়ারটেকার চিফের আন্ডারে থাকবে, ছিল তো, তারা তো পাঁচ বছর ছিল, তারা তখন এই জিনিসগুলো করলো না কেন, নিজেরা বা প্রস্তাবগুলো দিল না কেন? তো সেই জন্য আমি মনে হয় আমার ব্যক্তিগত মতামতটা এখানে আমি প্রকাশটা করতে চাই না, প্রকাশটা আমি করতে চাই না। ওই কয়টা জিনিস আমি বললাম যে কেন এই জিনিসগুলো এখন আসছে, কারণ এই সিস্টেম আন্ডার ইলেকশন করেছে, অপোজিশনে ছিল, পজিশনে ছিল, এটা তাদের ম্যানিফেস্টোতে তারা অ্যাড করুক, বারে বারে আমাদের কাছে কেন ডিমান্ড করবে এগুলা করে খামাখা এইসব হরতাল মরতাল অবরোধ এগুলো করার তো অর্থ না। বলুক তারা যে তারা ক্ষমতা গেলে তারা এই কাজগুলো করবে। পাবলিক যদি, দেশের মানুষ যদি মনে করে যে হ্যাঁ তারা যেগুলা বলছে এই জিনিসগুলো কারেক্ট ভালো, তাহলে সেটার পক্ষে তারা ভোট পাবে, তারা তাদের ম্যানিফেস্টোতে অ্যাড করে নেয় কথাগুলো।
চিফ ইলেকশন কমিশন
আর ওইটা যেটা বলছেন, ওই যেটা বলছিলাম আমি প্রেসিডেন্টের ব্যাপার, এইটা সংসদে যখন ইয়ে এই আইনটা পাশ হয়, তত্ত্বাবধায়ক আইনটা, সংসদে যারা আইন প্রণেতা বা আইন গ্রন্থা সংসদ সদস্য, তারা নিশ্চয়ই বহু আলোচনা বিবেচনা সবকিছু করেই এটা করেছেন। সেজন্য প্রথমত আমি তো ওখানে ছিলাম না, আমার পক্ষে জানা সম্ভব না। তো যারা আলোচনা করেছেন অবভিয়াসলি দেশ যখন পরিচালনা করেন একটু হলেও আমার আপনার মাথা থেকে তাদের মাথায় বিবেচনা বোধ নিশ্চয়ই বেশি আছে, অনেক কিছু বিবেচনা করেই তারা নিশ্চয়ই এটা করেছেন।
চিফ ইলেকশন কমিশনারকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে। আমরা দেখেছি যে সরকারেরই কয়েকজন মন্ত্রীও তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং আবার সেই অবস্থানের পরিবর্তনও হয়েছে। তো এত বিতর্কের অবসান ঘটানোর জন্য আপনার দল কি তার পদত্যাগ চাইবে?
না, এটা তো ধরেন প্রত্যেকটা দলের সবকিছু আপনার টিভি স্টেশনে যেরকম এক একটা লেভেল আছে, আমার দলেরও লেভেল আছে। আর দলে আমার যারা জয়েন্ট সেক্রেটারি আছে, আমি একজন আমার দলের জয়েন্ট সেক্রেটারি, এটা জয়েন্ট সেক্রেটারি লেভেলে আলাপ হয় না, এটা আমার দলের আরো উপরের পলিসিতে আলাপের বিষয় বা সাবজেক্ট। তো এটা আমার তো বিষয় না, সাবজেক্ট না, I know nothing about it.
সম্প্রতি নাগরিক কমিটি সুশীল সমাজের কিছু সুশীল সমাজের কিছু সদস্যদের নিয়ে একটি কমিটি গঠিত হয়েছে। তারা রাজনৈতিক এবং নির্বাচন কমিশন সংস্কারের জন্য কিছু প্রস্তাব দিয়েছেন। আপনি কি সে ব্যাপারে ওয়াকিবহাল আছেন? নির্বাচন কমিশনকে তো এই এই সংস্কারগুলোকে সময়ের দাবিতে, এটা রাজনৈতিক মতপার্থক্য বা বিরোধিতার ব্যাপার নয়, সময়ের দাবিতে সেগুলোকে অ্যাকোমোডেট করা সম্ভব?
দেখেছি পত্রপত্রিকা। আমি মনে করি সময়ের দাবি ওই যে কিভাবে চিনির প্রোডাকশন বাড়ালে কি করে বাংলাদেশে চিনির দাম কমানো সম্ভব, কিভাবে আমার ইলেকট্রিসিটি প্রবলেম রিজলভ করা সম্ভব, কি কি করলে, এই ধরনের যেগুলো সময় আছে, আমি মনে করি এইগুলা সময়ের দাবি। কি করলে, কি স্টেপস নিলে, সংসদে কিভাবে আলোচনা হলে, গভর্নমেন্ট কি ইমপ্লিমেন্ট করলে রাস্তায় ট্রাফিক জ্যাম কমানো সম্ভব, কিভাবে মোর ইন্ডাস্ট্রি তৈরি করা যায় দেশে, কিভাবে যেভাবে দেশে জনসংখ্যা বাড়ছে, জনসংখ্যাটাকে নেক্সট ফিফটিন ইয়ার্স এর মধ্যে কমিয়ে আনা সম্ভব হয়। Because কালকে একটা আলোচনা সবাই দেখছিলাম যে আগামী পনেরো বছরের মধ্যে তিরিশ কোটি হয়ে যাবে দেশের মানুষ। তো তখন তো এখান থেকে ফার্মগেট যেতে সময় লাগবে বোধহয় এক ঘন্টার বেশি সময়। তো আমার মনে হয় সময়ের দাবি বোধহয় এইগুলা, ওগুলো না। কারণ তিনটা নির্বাচন কেয়ারটেকার আন্ডারে হওয়ার পরে মোটামুটি ভাবে কিন্তু একটা প্রমাণ হয়ে গেছে যে এই এইভাবে ডেমোক্রেসি রান করতে পারে। যেগুলা সংস্কার টুকটাক থাকতে পারে এগুলা সময়ের সাথে সাথে কারেকশন হয়ে যাবে, কিন্তু আমি মনে করি সময়ের দাবি বোধহয় এগুলো। ওই দ্রব্যমূল্য যেটা বললেন, আচ্ছা if that is true, তাহলে সেটা হচ্ছে সময়ের দাবি। তাহলে পলিটিশিয়ানদের মিলে আর ওই কি সমাজ টমাজ বললেন ভদ্রলোকদের মিলে এইগুলা রিজলভ, এইগুলা নিয়ে কথা বলা, উপায় বের করে, এটা হচ্ছে সময়ের দাবি। পাওয়ার ক্রাইসিসের কথা বলেন, এটা হচ্ছে সময়ের দাবি। আমি মনে করি এইসব এই সকল বিষয় হচ্ছে সময়ের দাবি, ওগুলো সময়ের দাবি না।
সুষ্ঠু নির্বাচনের জন্য তো একটি সুষ্ঠু ভোটার তালিকা দরকার, ভোটার তালিকা সুষ্ঠুভাবে হচ্ছে কিনা?
আরে আমি কাজ করি নাকি ওখানে যে আমি জানবো হচ্ছে কিনা?
আপনার রাজনৈতিক দলের, আপনারা তো এটা অংশীদার।
আমি হ্যাঁ আমি অংশীদার, that is true. আমি আমার কি জানি বলে দলকে বলেছি, আমার দলের নেতাকর্মীদেরকে বলেছি যে যাতে করে কি জানি বলে কোনো কোথাও কেউ কোনো ফলস ভোট না তৈরি করতে না পারে বা হতে না পারে, এ ব্যাপারে তীক্ষ্ণ দৃষ্টি রাখার জন্য।